বনি ইসরায়েলের একজন ব্যক্তি ৯৯ জন মানুষকে হত্যা করেছে। ৯৯ জন মানুষকে হত্যা করার পরে তার অন্তরের ভেতরে অনুতপ্ত সৃষ্টি হলো, আহারে, আমি এতগুলো মানুষকে হত্যা করলাম, আমি তো একজন পাপিষ্ঠ ব্যক্তি, কিন্তু আমি আল্লাহর দয়া চাই, আল্লাহ কি আমাকে ক্ষমা করবেন? ওই ব্যক্তি চলে গেল একজন দরবেশের কাছে। দরবেশের কাছে গিয়ে বলছেন, হে দরবেশ বাবা, আমি ৯৯ জন ব্যক্তিকে হত্যা করেছি, কিন্তু আমার জীবনের অন্তরে আঘাত করেছে যে আমি আল্লাহর দয়া কি পাবো? আমি যদি এখনই মারা যাই তাহলে তো আল্লাহ রব্বুল আলামিন আমাকে জাহান্নামের ভিতরে দিবেন, কিন্তু আমি ইচ্ছাই হোক অনিচ্ছাই হোক ৯৯ জন ব্যক্তিকে হত্যা করেছি, আমার পাপ কি আল্লাহ ক্ষমা করবেন? সেই দরবেশ বলছে, না না না, তোমার পাপ ক্ষমা হবে না, তুমি মরে গেলেই জাহান্নামে চলে যাবে, আল্লাহ তোমাকে ক্ষমাই করবে না। একজন দরবেশ সে ইসলাম সম্পর্কে কতটুকুই বা জানে। ওই ব্যক্তির মাথায় হয়ে গেছে রাগ, যেহেতু ৯৯ জন ব্যক্তিকে হত্যা করেছে তাহলে কেমন রাগী ব্যক্তি। ও চিন্তা করছে যেহেতু মরে গেলে যেহেতু জাহান্নামে যাব, তাহলে একেও মেরে দিই। তখন ওই ব্যক্তিকেও মেরে দিল, হত্যা করলো, ১০০ জন ব্যক্তি পূরণ হয়ে গেল। তারপরেও অন্তরে আকাঙ্ক্ষা সৃষ্টি হলো যে আমি কোথায় গেলে আল্লাহর রহমত পাবো, আমি তো আসলে একজন পাপিষ্ঠ ব্যক্তি। হঠাৎ করে এক হুজুরের কাছে চলে গেল। যাওয়ার পরে সে বলছে যে অমুক জায়গায় একজন বড় আলেম আছে, আপনি তার কাছে চলে যান, আপনি একটি সমাধান পেয়ে যাবেন। সেই আলেমের কাছে যাওয়ার জন্য হেঁটে চলে যাচ্ছে। হাঁটতে হাঁটতে হঠাৎ করে তার হায়াত ফুরিয়ে গিয়েছে। মালাকুল মাউত এসে তার জানকে, রূহকে কবজ করে নিয়ে চলে গিয়েছে। ব্যক্তিটা রাস্তায় পড়ে আছে। দুই শ্রেণীর ফেরেশতা ওই ব্যক্তির কাছে আসলো। জাহান্নামের ফেরেশতারা এসে বলছে, এই ব্যক্তি ১০০ জন ব্যক্তিকে হত্যা করেছে, একে আমরা জাহান্নামে নিয়ে যাব। আর জান্নাতি ফেরেশতারা এসে বলছে, ব্যক্তি ১০০ জন ব্যক্তিকে হত্যা করতে পারে, কিন্তু অনুতপ্ত হয়েছে, সে তো জাহান্নামের ভয় পেয়েছে, নিজেকে একটি পাপিষ্ঠ ব্যক্তি তো মনে করেছে, তাহলে এই ব্যক্তিকে তো আল্লাহ ক্ষমাও করতে পারেন, এই ব্যক্তিকে আমরা জান্নাতে নিয়ে যাব। জান্নাতি ফেরেশতা এবং জাহান্নামের ফেরেশতা দুইজন ওই ব্যক্তি সংক্রান্ত আল্লাহর কাছে একটি প্রশ্ন পেশ করলেন, মহান রব, এই ব্যক্তি জান্নাতে যাবে নাকি জাহান্নামে যাবে? তখন আল্লাহ রব্বুল আলামিন বললেন, লাস্ট যে ব্যক্তিকে কাছে এসেছিল, যে ব্যক্তি বলেছিল অমুক জায়গায় একজন আলেম আছে, অমুক জায়গায় একজন মুরব্বী আছে, তার কাছে চলে যান, সেই সমাধান দেবে, ওইখান থেকে কত দূর গিয়েছে, যদি বেশি দূর যেখানে মারা গিয়েছে আর ওই হুজুর পর্যন্ত আর যে আলেম পর্যন্ত যাবে, দুই জায়গার মধ্যবর্তী স্থান তোমরা মাপ দাও, যদি বেশি অংশ যদি চলে যায় তাহলে ওই ব্যক্তি জান্নাতি, আর যদি কম অংশ যদি চলে যায় তাহলে ওই ব্যক্তি জাহান্নামী।
ফেরেশতারা ঠিক সিদ্ধান্ত নিল, ঠিক আছে, যে হুজুর পর্যন্ত, যে হুজুর বলেছিল যে আলেমের কাছে যাও, ওইখান থেকে ওই ব্যক্তিটা যে পর্যন্ত হেঁটে গিয়েছিল এর দূরত্ব কতটুকু আর ওইখান থেকে আলেমের বাসার দূরত্ব কতটুকু মাপা শুরু করে দিল। ফেরেশতারা তো আর জানে না যে আল্লাহ রব্বুল আলামিন এর ভিতরে কি টেকনিক অবলম্বন করেছেন। আল্লাহ রব্বুল আলামিন জমিনকে বললেন, জমিন, ওই ব্যক্তি যে আলেম পর্যন্ত যাবে এর দূরত্বটা তুমি প্রশস্ত হয়ে যাও। যে হুজুর বলেছিল যে তুমি অমুক আলেমের কাছে যাও, ওই ব্যক্তি ওই হুজুর থেকে আলেম থেকে আলেমের বাসা পর্যন্ত যাওয়া পর্যন্ত যে দূরত্ব আছে এই দূরত্বটা তুমি বেশি হয়ে যাও। আর যেখানে মারা গিয়েছে ওইখান থেকে আলেমের বাসা পর্যন্ত ওই জায়গাটা তুমি সংকুচিত কম হয়ে যাও। ফেরেশতারা মাপা শুরু করে দিল। আল্লাহ তো চাচ্ছেন যে ওই ব্যক্তি 100 জন ব্যক্তিকে হত্যা করতে পারে, কিন্তু ওই ব্যক্তির অন্তরের ভিতরে তো আল্লাহর ভয় আকাঙ্ক্ষা সৃষ্টি হয়ে গিয়েছিল যে মরে যাওয়ার পরে আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে কি জবাব দিব। ফেরেশতারা মাপা শুরু করে দিল। এক পর্যায়ে দেখা গেল ওই ব্যক্তি হুজুর থেকে বেশি অংশ দূর আলেমের দিকে চলে গিয়েছে। তার মানে ওই ব্যক্তিকে আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করবেন। তাই ফেরেশতারা আল্লাহর কাছে গিয়ে চলে গেল, মহান রব, হুজুর থেকে যে আলেম পর্যন্ত যার কাছে যে সমাধান দিবে এর অংশ দূরত্বটা সবচাইতে বেশি। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ফেরেশতারা, যেহেতু বেশি দূর চলে গিয়েছে আর ওই ব্যক্তি নিজেকে অনুতপ্ত, নিজেকে লাঞ্ছিত, অপমানিত একজন ব্যক্তি মনে করেছে, পাপ করার পরে আমি আল্লাহ রব্বুল আলামিনের কাছে ক্ষমা চেয়েছে, ফেরেশতারা তোমরা সাক্ষী থাকো, ওই ব্যক্তিকে আমি আল্লাহ রব্বুল আলামিন ক্ষমা করে জান্নাতবাসী করে দিলাম।